শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এই দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি আর এখন যাব হচ্ছে শপিং করতে। কিন্তু কি শপিং করবো না করবো সবটাই তোমরা দেখতে থাকো। আর একদম অন্যরকম শপিং, তো কি শপিং হবে তোমরা মোটামুটি আন্দাজ করতেই পারছো কিনা জানি না। তো এটা মোটামুটি মানে সবটাই ছেলের শপিং, এটাই বলে দিলাম। তো ছেলের কি শপিং সেটাই দেখতে হবে। চলো চলো চলো।
চলো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাগুলো তো তোমাদের একদমই চেনা, কারণ এই রাস্তাগুলোই আমি তোমাদেরকে অনেকবার শেয়ার করেছি, কিন্তু দিনের বেলায়। আর আজকে দেখো রাতের বেলায় শেয়ার করছি। তো রাতের বেলায় একদম কত সুন্দর লাগছে তাই না বলো? মনেই হচ্ছে না যে এটা রাত, মনে হচ্ছে একদম দিন। তো এই দেখো তারপরে চলে আসলাম আমার খুব পছন্দের জায়গা। তো এই যে এই রাস্তা তোমরা তো চিনতে পেরেই গেছো, কার কার মনে আছে এই রাস্তাটা, আজকার নাম বললাম না, তো তোমরাই কমেন্টে জানাবে এই রাস্তাটা কোথা দিয়ে আমরা যাচ্ছি আর কি, ঠিক আছে? তো চলো এখন, আর মনে তো অনেক মানে কি বলবো আর কি, ঠান্ডাও লাগছে আর অনেক কিছু আশা নিয়ে এই দেখো ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যে। তো এটা হচ্ছে একটা বইয়ের দোকান, আর এইখান থেকেই আমরা বই খাতা এখন কিনবো বাবুর জন্য। তো এই দেখো এখানে খাতা দেখছি, আর খাতাগুলো কিন্তু 120 টাকা কেজি, আর পেজগুলোও খুব ভালো। তো এই দেখো এই খাতাটাই আমি আর কি পছন্দ করলাম। তো 1 কেজিতে কটা হচ্ছে সেটাই আর কি দেখতে চাইলাম। তো 1 কেজিতে দুটো মানে তিনটে হচ্ছে আর কি, তার সেই কারণে আমি 2 কেজি খাতা নিলাম বাবুর জন্য 6টা। আর এই কেজি দরের খাতা কিন্তু এখানেই পাওয়া যায়। তারপরে একটা ছাত্রবন্ধু বইও নিয়ে নিলাম পঞ্চম শ্রেণীর, আর ফণীভূষণ ঘোষের আর কি ছাত্রবন্ধু বইটা। তো আমি দিদিভাইকে কল করে জিজ্ঞাসা করলাম, তো দিদিভাই এই বইটার নাম বললো, তো এটাই নিলাম। আর এখানে পেনও নিয়ে নিলাম এক ফাইল, তো পেনটা খুবই লাগে, বাবু লিখে তার থেকে বেশি হারিয়ে ফেলে। তো খাতা বই কেনা হয়ে গেল, তারপরে চলে যাচ্ছে নেক্সট গন্তব্যে। তো কোথায় যাচ্ছি কী নেবো সেটাও কিন্তু তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু টাউনের ভিতরে রাস্তা, যেটা দিয়ে আসলাম ওটা কিন্তু গঙ্গাধারের রাস্তা ছিল। আর যাওয়ার সময় কিন্তু আমরা যাবো আর কি ভিতর দিয়ে, মানে টাউনের ভিতর দিয়ে আর কি। তো এই যে এইদিকে দেখো মিষ্টির দোকান, এখানে হোটেল থেকে কত সুন্দর সুন্দর খাবারের সেন্ট পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে একটু খাই। না না খাবো না, থাক বাড়ি গিয়েই খাবো। আর এই দেখো চলে এসেছি হচ্ছে স্কুল ড্রেস আবরণী। তো এই আবরণী থেকেই বাবুর জন্য স্কুল ড্রেস কিনবো। বাবু এতদিন প্রাইমারি স্কুলে পড়তো, সেই কারণে ড্রেসটা ছিল সাদা নীল, তোমরা তো জানোই। এবারে 5-এ উঠলো, তো ড্রেসটাও চেঞ্জ হয়ে গেল, সেই কারণে নতুন ড্রেস কিনতে হবে। তো চলে আসলাম একদম ড্রেস কিনতে। আর এই দেখো এই রকম চেক জামা, এই চেক জামাগুলোই আমি বাবুর জন্য কিনবো। আর প্যান্ট তো ধরো যেটা নীল প্যান্ট পরে যায় সেটাই। আর এই দেখো নীল সোয়েটার, নীল টুপি সব কিছুই আর কি কিনতে হবে। তো এগুলো আমি একটু হাত দিয়ে ভালো করে দেখে নিচ্ছিলাম, কিন্তু আমার ছেলে এতটাই রোগা, যতই ওর গায়ের ফিটিংস করে নিই না তবু মনে হয় যেন বড় বড় লাগে।
তো এখানে দুটো মোজাও নিয়ে নিলাম, একটা সাদা আর একটা নীল। আর এই দেখো এখানে বিল করা হচ্ছে। আর এই হনুমান টুপিটা বাবুকে দেখালাম যে এরকম পরবি, বাবু বলছে না আমি এরকম টুপি নেব না। তো সেই কী রাগ, তো কেনা টেনা কমপ্লিট। তো চলো এখন বাড়ি।
শপিং করে বন্ধুরা বাড়ি চলে আসলাম।
একদম
ছেলের মোটামুটি হয়েছে, এখনো সবকিছু হয়নি কমপ্লিট, তো কমপ্লিট করতে হবে। তো এই দেখো প্রথমে দেখাই একটা ছাত্র বন্ধুর বই, ও দেখিয়েছে তো বই খাতার দোকানে গিয়ে বই।
ওটা দেখাতে হবে না, দেখেছে বন্ধুরা। হ্যাঁ, 6টা খাতা নেওয়া হয়েছে, তো ওজন করে, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই যে কেজি দরে খাতা পাওয়া যায়, এটাই আমি দেখে অবাক।
আমরা জানতাম না যদিও, হ্যাঁ এর আগে একবার কিনেছিলাম, সুন্দর।
তো খাতাগুলো এক একটাই মানে 60 টাকা করে, 60 টাকা, 65 টাকা, 70 টাকা করে আর কি নেয়। তো সে জায়গায় একটু কম দাম হলো কেজি দরে নিয়ে, তো ভালোই মানে ইয়ে হলো।
আর পেন কিনে দিলাম একটা বান্ডিল।
আর পেন কিনা হলো, এখন জানি না ক মাস চলবে, 6 মাস হয়তো চলবে এই খাতা পেনগুলো, তারপর আবার 6 মাস পরে গিয়ে কিনে আনতে হবে।
আর স্কুলের ড্রেস, হ্যাঁ স্কুলের ড্রেস কিনলাম, সেটা
না, পুরো 2026 পর্যন্ত
স্কুলের ড্রেস কিনলাম, আর হ্যাঁ তোমাদের সেটা শেয়ার করলাম।
দেখালাম, দেখানো হয়েছে। হ্যাঁ হাসির কথাটা বলে দাও একটু।
আর দেখতে পেলে বাবুকে দিচ্ছিল
টুপি কিনতে বলা হয়েছিল, দেখায়নি বন্ধু, দেখে টুপিটা দেখেছো? দেখায়নি না?
না, আর বাবুকে দিয়েছে হনুমান টুপি।
হ্যাঁ, টুপি
বাবু এমনিতেই পরে না টুপি, তার উপরে হনুমান টুপি। তো একটা মানে ক্যাপ, মানে একটা পুতুলকে পরানো ছিল, বাবুকে দেখালাম, বাবু তো খুবই হাসি পাচ্ছিল। বাবু মানে এত বড় হয়ে গেছে কোনো দিন পরেনি, না বাচ্চা বয়সে না এখন। তো যাই হোক বন্ধুরা, আরো একটা আমার গিফট, মানে গিফট এসছে।
দাঁড়া দেখাচ্ছি। আর মাকে দিচ্ছে, দেখো দেখি দিচ্ছে, ও দেখি
মা আবার উল্টো পাল্টা কাহিনী করে রাখছে।
মা কি বানিয়েছে বলো দেখি, কি বানিয়েছে দেখি, বলো বলো কি বানিয়েছে।
আমি বানাইনি।
ঘুরো।
এই যে কলাই ডালের বড়ি দিলাম দিয়ে, হ্যাঁ
হ্যাঁ কলাই ডালের বড়ি দিয়েছে আজকে, এটা দেখানো হয়নি। তো সে কলাই ডাল দিয়ে, কলাই ডাল দিয়ে,
হ্যাঁ, কলাই ডাল একটু রেখে দিয়েছিলাম, দিয়ে একটু বেসন দিয়ে এই বুদিয়া করতে গেল, দিয়ে বুদিয়া হলো একটু, দিয়ে এবার গোল গোল করে দিয়ে দিয়েছে, মিষ্টি মতো হয়ে গেছে।
কলাই ডাল আর বেসন দিয়ে, মানে কলাই ডাল বেসনের মিষ্টি। যাই হোক সেটা পরে দেখাচ্ছি।
আসলে কলাইয়ের ডালের রস বড়া যেটাকে বলে,
রসবড়া। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কলাই ডালের রস বড়া।
সেটা বলো বাংলা ভাষায়। আর ওদিকে বাবাকে দেখাও একটু।
ভালো করে ই করতে পারলো না, ওই কড়া করে ভাজনি তুমি তা।
বাবা বাবা আবার বলছে কড়া করে ভাজা হয়নি, পরে একদিন কড়া করে ভেজে খাওয়ানো হবে তোমাদের, খাওয়ানো হবে না সরি বন্ধুরা, দেখানো হবে।
কড়া করে ভাজলে
আর খেতে
হ্যাঁ, দাও।
আর এই যে তোমার জিলাপিতে এই সেরাতে হবে না, মোটা সেরা
চাইলে আমাদের বাড়ি আসতে হবে।
ব্যাক ক্যামেরায় সব একটু দেখাচ্ছি।
দরকার।
আর এই দেখো একটা পার্সেল এসছে, তো কি এসছে সেটাই তোমাদের দেখায়। নতুন বছর শুরু হতেই ছেলের জন্য শপিং করা হলো, আর আমার জন্যও একটা গিফট চলে এসেছে। আর জানোই তো মেয়েরা বেশি কি খুশি হয় কিসে বলো তো, যখন সে কিছু মানে আর কি নিজের সংসারের আর কি জিনিস পায়। তো এই দেখো ছিঁড়েই গেল পাতলা।
কি বলো তো এটা বন্ধুরা, বুঝতে পারছো?
তো এটা তোমরা কি বলো? আর এটা আমি অনেক দিদি ভাইয়ের বাড়িতেই দেখছি। 1 2 3। এই দেখো আমি পিঠা ভাজবো, আর শীতকাল মানেই তো পিঠা পুলি, তো সেই কারণে এটা কিনে রেখে দিলাম।
উল্টা উল্টা।
আর এই দেখো এটা তো এই হচ্ছে আমার নতুন বছরের আমার বরের দেওয়া স্পেশাল গিফট।
বেশি করে পিঠে পুলি খাবার মোটা হওয়া, তাই জন্য কিনে দেওয়া হয়েছে নতুন বছরে।
আর মোটা হতে বললো না, অনেক মোটা আছি তাই। তো আমরা ইচ্ছা আছে কালকেই পিঠা বানাবো, তো দেখা যাক গাইস পিঠাগুলো কেমন হয়, ঠিক আছে? আমার এই গিফটটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন রাতে রান্না করব, তারপরে হচ্ছে খাবো। একটা কিন্তু ছোপা দিয়েছে এটা মাজার জন্য,
আর কি দিয়েছে?
আর এই তো এই ঢাকনাটা দিয়েছে, এরকম ঢাকনা দেওয়ার। আর এইটা হচ্ছে পিঠাটা কি করে তুলবো, তো হ্যাঁ, আর এই লকটা হচ্ছে লাগানো নেই, তো লকটা লাগাতে হবে।
আর নবটা লাগাতে হবে তো, এটা নবটা।
আর এইটা আমার প্রচুর কাজে লাগবে।
ঠিক আছে।
চল এখন রান্নাঘরে যাবো।
মারা এটাই আমাদের দিল খেতে। এটাকে তোমরা রসবড়া বা তোমরা পিঠা যেটাই বলো আর কি।
তো রান্নাঘরে তো আমার ওদিকে
হাঙ্গামা তুমি? এই হাঙ্গামা
এক একটা এক এক রকমের অপদ্রুত। তো ওদিকে তো রান্নাঘরে রান্নাটাও আমি বসিয়ে দিলাম, আর এইদিকে এই যে আমার পেটুক বর খাওয়াও শুরু করে দিয়েছে। আর কি বলি বলো তো, সবসময় শুধু খাই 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 করে।
কি না, আমার বডি দেখো, বডি দেখো, তাহলে তারপরে খাওয়ার কথাটা বলো, কে কত খাই।
দেখো দেখো দেখো, আর আমার দেখো। তো যাই হোক, সব তুমি খাও।
এটা বাবা বানিয়েছে, তাই দিল, তাই খেতে হবে না বলো তো বন্ধুরা।
খুব ভালো, একবারে নেকু বকি।
তাও দিয়ে গেল, তাই না খাচ্ছি।
হ্যাঁ খুব ভালো করেছো কচি খোকা, খাও। তো আমি একবারে ভাত খাবো, আমার এইসব আর ভালো লাগছে না, মনে হচ্ছে ভাত খাই ভাত খাই লাগছে।
যাও ভাই আসবা।
রান্না করি। কি হাওয়া আসছে আজকে রান্নাঘরে, প্রচন্ড পরিমাণে কিন্তু হাওয়া দিচ্ছে। আর এই দেখো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, জানোই তো আমার প্রিয় ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। আর এই দেখো এখানে আলু সিদ্ধ মাখানোর জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, ভাজা হবে। আর এই দেখো এখানে ডিম ভাজা হয়ে গেছে, এটা তোমাদের দাদা ভাই খাবে। আর এই দেখো এইটা আমি খাবো।
ডবল ডিমের, এটাতে বুঝতে হবে, খাওয়া খাওয়া করছিল এখনই।
বেশি ইয়ে করো না,
ডবল ডিমের
কি ডবল ডিমের
ভাজা, ডবল ডিমের অমলেট খাচ্ছে দেখো বন্ধুরা। আর তখন বলছিল যে আমি কি বেশি খাই, তো কে খাই বল? আমি খাচ্ছি একটা সিঙ্গেল ডিমের, ও খাচ্ছে ডবল ডিমের। তাহলে
আমি ডিমটা খেতে ভীষণ ভালোবাসি। আমার
না, সেটা না প্রশ্ন, না প্রশ্ন অন্য।
একটা ডিম খেয়ে পোষায় না, ডিম খেলে আমার মনে হয় দু চারটে খেলে তারপরে শান্তি।
আমার প্রশ্ন হচ্ছে কে বেশি খাই, আর প্রশ্ন কে বেশি খায়। তো বন্ধুরা উত্তর দিতে পারে কে বেশি খাচ্ছে আজকে। আর বাইরে থেকে দেখছো কত সুন্দর হাওয়া বইছে, মানে এই দেখো জানলা দিয়ে হাওয়া আসছে, ঠান্ডা, একটা ঠান্ডা পড়েছে আজকে।
দেখতে আর কি করে পাবো বন্ধুরা, রাতের বেলা
আর চলো রান্না বান্না হয়ে যাক, আর সবাই ঘি দিয়ে খাবো কিন্তু বলে দিলাম।
একবারে আসছি খাওয়ার সময় দেখা হবে। তুমি খাবো, আমি তো ঘি খাই না।
চলো বলতে রান্না বান্না হোক, তারপরে আবার পরে আসছি, ঠিক আছে?
রান্না একদম রেডি, নিয়ে চলে আসলাম গরম গরম ধোয়া উঠা ভাত, তার সাথে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম অমলেট। তো আজকে জমজমাটি রাতের ডিনার, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো ঢস, মানে শুয়ে পড়েছে ঢস।
হট, ঠান্ডা লাগছে।
আর সমস্ত দায়িত্ব আমার এখন, পুরো ভিডিওটি এডিট করো, তারপরে আপলোড করো, সব করতে আমাকে এখন।
হ্যাঁ না, তোমাকে তো বাসন মাজতে হয় না, ওটা হচ্ছে ক্যাথার মধ্যে ঢুকে তুমি,
এটা আমাদের প্রতিদিনের নিয়ম। বাসন মারাই, দেখো বাসন মাজা হচ্ছে বুড়ো আমাদের কাজ, ঠিক আছে, ওইসব কোনো কাজই না।
হ্যাঁ তোমাকে সবই কাজ। ঠান্ডার মধ্যে এক্ষুনি বাসনটা মেজে আসলাম, তো ঠান্ডা লেগে গেছে, আমি ক্যাথার মধ্যে ঢুকে, ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গেছি।
হ্যাঁ
তো এটা আবার ঢস মস বলার কি আছে?
ভালোই করে।
এটা উল্টো পাল্টা বলে কেন একটু।
আগামীকাল ছেলের প্রথম স্কুল হবে, আর এই ভিডিওটা যেতে দেরি হয়ে যাবে।
প্রথম স্কুল যাবে নতুন
আর যাই হোক, আর ছেলে সব কিছু কেনা হয়ে গেলো স্কুলে যাবতীয় জিনিস। আর এই কদিন তোমার সঙ্গে শেয়ার করলাম আমাদের কিরীটেশ্বরী মেলা, ডাহাপাড়া মেলা, গুপ্ত মন্দিরের সব ভিডিওগুলো। তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। ঠান্ডা একটু পড়েছে কয়দিন, আবার হ্যাঁ এই পড়েছে, আবার হয়তো কমে যাবে। আর ঠান্ডাটা ভালো লাগে, কিন্তু বেশি ঠান্ডা পড়লে একটু খারাপ লাগে। এখন ভালো লাগছে, ঠিক আছে।
মানুষ কি বড়ই অদ্ভুত, তাই না বলো? বেশি ঠান্ডা পড়লে আবার বলবে ঠান্ডা ভালো না, গরম ভালো। যখন বেশি গরম পড়বে তখন গরম ভালো, গরম ভালো না সেটা হচ্ছে ঠান্ডা ভালো।
তো যেটা ভালো লাগে না সেটাই
তারপরে যখন বৃষ্টি হবে না তখন বলবে বৃষ্টি হোক, যখন আবার বৃষ্টি হবে তখন বলবে বৃষ্টি আর ভালো লাগছে না।
তুমি তো বলো, তুমি বলো না, তুমি তো বলো।
তা আমি তো সবারই কথা বলেছি, আমি তো একার কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেন সব কথা বলছে, ও তোরা কিছু বকবক করছে। তো ঠিক আছে, যেটা ভালো সেটা মানুষ ভালো বলবে, তাই না?
না, মানুষ সেটাকেও ভালো বলে না, সেটাকেও বলে
আবার আবার দেখা হবে নতুন ভিডিও নতুন সকালে। আগামীকাল আমার ছেলে স্কুল যাবে প্রথম ফার্স্ট, মানে পঞ্চম শ্রেণীতে। তো আবার কালকে দেখাবে, ঠিক আছে বন্ধুরা।